আমি আপনাদের আরেকটি বাগানে নিয়ে এসেছি। এটার দেখুন একদম কাছেই কিন্তু আম। এটা নিশ্চয়ই ফজলি আম বলে আমাদের এলাকায়। এই গাছগুলো বেশি দিন ধরে লাগানো হয়নি আমার মনে হয়। এইটা এটা আরেকটি জাতের আম গাছ। এটা এই লম্বা লম্বা আমকে কি বলে আমি ঠিক জানি না, আপনারা যদি কেউ জানেন আশা করি নাম বলবেন। এখানে এই যে আমার মনে হচ্ছে এগুলো হাড়িভাঙ্গা আম। এই যে আমাদের আম গাছে ধরে আছে। আরেকটা আম গাছ আছে, আমাকে একটু ভিতরে যেতে হবে। এটাও তো হাড়িভাঙ্গা আমের মতো মনে হচ্ছে। বেশ কয়েকটি আম ধরে আছে, আর অনেক আম ধরেছিল, কিন্তু এবার বৃষ্টি না হওয়ার কারণে আমগুলো ঝরে গেছে। আমি এক নজরে আমাদের এই বাগানটা আবার আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে কিন্তু সন্ধ্যামালতী ফুলের গাছ। আমি ছাত্র অবস্থায় এসব ফুলের বাগান করতাম। এসব ফুল দেখলে আমি নস্টালজিয়া হয়ে যাই, সেই ছোটকালের কথা মনে পড়ে। এছাড়া এটা একটা দেখতে পাচ্ছেন বিশাল লম্বা কাঁঠাল গাছ। অন্যান্যবার কিন্তু এই কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল আসে, মানে প্রচুর কাঁঠাল ধরে। এবারও আছে পাতার ফাঁকে ফাঁকে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এতই লম্বা, এখান থেকে কাঁঠাল পাড়া কিন্তু খুবই মুশকিল হয়ে যায়। এটা আমাদের বাড়ির পাশেই একটা পুকুর, পুকুরে মাছ চাষ করা হয়। এটা ওই বাগানটা যেটা নিয়ে একবার আমি ভিডিও করেছিলাম। সামনে দেখা যাচ্ছে ওটা একটা কাঁঠাল বাগান। দেখুন কি সুন্দর আম ধরে আছে গাছে, একদম হাতারের নাগালের কাছে। লেবু গাছে লেবু। কয়েকটি পেয়ারা গাছের মধ্যে এটা একটি আমাদের পেয়ারা গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। আরও ভিতরে কয়েকটা আছে, এবং যে বাগানে আম গাছ, ছোট ছোট আম গাছগুলো দেখালাম, সেখানেও কিন্তু কয়েকটা পেয়ারা গাছ আছে। এবার আমি দেখাবো এক আমলকির গাছ। যে আমলকির গাছ আমি কিন্তু ঢাকার বৃক্ষ মেলা থেকে এনে লাগিয়েছিলাম। এখন ওই যে দূরে অনেক আমলকি দেখা যাচ্ছে। আমলকির এখন কিন্তু আমলকির সিজন, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন।
এসব গাছগাছালি কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি কিন্তু অনেক গাছ লাগিয়েছিলাম আগে, এখন বয়সের কারণে কিংবা বিভিন্ন কারণে ঢাকা থেকে আর গাছ আনা হয় না, বাড়িতেই তো আসলে কম আসা হয়। এছাড়া বাড়ির সামনে ওই যে আরেকটা আম গাছ দেখতে পাচ্ছেন, ওখানে ওই যে বেল গাছ পাতা, তারপরে যে নারকেল গাছ, তারপরে এখানে আরেকটা কাঁঠাল গাছ। পুকুরের ধারে এটা একটা চালতা গাছ, চালতা গাছের এখন নতুন পাতা এসেছে। তারপর কিন্তু বর্ষার সময় কিন্তু এখানে চালতা ধরবে। এই গাছটিও কিন্তু আমি ঢাকা থেকে এনে লাগিয়েছিলাম। আপনারা চিন্তা করতে পারবেন, সেই জামালপুর, আমাদের বাড়ি জামালপুর শহর থেকে আরও বিশ মাইল ভিতরে, সেখান থেকে আর ঢাকা থেকে কিন্তু আমি গাছ এনেছিলাম। আমাদের পুকুরটার পানি কমে গেছে, কারণ কয়েকদিন ধরে মেশিন আছে পুকুরে পানি দেওয়ার জন্য, পানি দেওয়া হচ্ছে না।